আমার আল্লাহ আয়াতে বলছেন, হে ইমানদার বান্দাগণ, লা তুলহিকুম, তোমরা ধ্বংস হয়ে যায় না, আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সম্পদ এবং সন্তানের কারণে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর আইন থেকে, আল্লাহর বিধান থেকে, আল্লাহর ইবাদত থেকে, আল্লাহর খোলাফ খেলাফত থেকে তোমরা গাফেল হয়ে যায় না, গেলেই তোমরা ধ্বংস হবে। পরবর্তীতে আল্লাহ বলছেন, ওয়া ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা সম্পদের লোভে নিজেদের সন্তানদেরকে দুনিয়া প্রতিষ্ঠিত করার জন্য, সন্তানের ক্যারিয়ার গঠন করার জন্য, সম্পদ দিয়ে বাড়ি গাড়ি করার জন্য, এই কারণে যারা আল্লাহকে ভুলে যাবে, আল্লাহর বিধান থেকে গাফেল হয়ে থাকবে, ওরা মৃত্যুর পরের জীবনে হবে ক্ষতিগ্রস্ত। আমার ভাইয়েরা, ক্ষতিগ্রস্ত বলতে কোন ব্যবসায়ী যখন ব্যবসা করে, ব্যবসা করতে গিয়ে লাভ করে প্রথম দিকে, এরপরে তার ব্যবসায় এমন ধাক্কা লাগে, লাভ তো শেষ হয়, মূলধন সহ যখন হারিয়ে যায়, লক্ষ কোটি টাকার ব্যবসা শুরু করলে এই লক্ষ কোটি টাকার আসল মূলধন হারিয়ে যাওয়ার পরে লোকটা পাগল পারা হয়ে রাস্তায় ঘুরে বেড়ায়, কথা ঠিক কিনা? যে সকল মানুষেরা ওই দুনিয়া পাওয়ার ধান্দায় নিজেদের সন্তানও ইসলামের পথে চালায় না, নিজেদের সম্পদও আল্লাহর পথে খরচ করে না, দিন কায়েমের জন্য তারা এই সম্পদ ব্যবহার করে না, যখন তাদের মৃত্যু হবে, যখন ময়দানে মহাশরে দাঁড়াবে, কিয়ামতের ময়দানে যখন হিসাব শুরু হবে, এই হিসাবের সময় পাঁচটা প্রশ্ন করা হবে। চার নাম্বার প্রশ্ন হলো, মিন আইনা ইকতাসাবাহু, তোমার যে দুনিয়াতে সম্পদ ছিল, যেই সম্পদের মালিক তুমি হয়েছিলা, এই সম্পদ তুমি কোন পথে অর্জন করেছ? দুর্নীতি করে, ঘুষ খেয়ে, গরিবের সম্পদ গরিবের পেটে লাথি মেরে, বোনের হক মেরে, প্রতিবেশীর সম্পদ দখল করে, অফিসে বসে ঘুষ খেয়ে, সুদ খেয়ে তুমি কি সম্পদ কামাই করেছো, কিভাবে তুমি কামাই করেছ, এইটাও যেমন প্রশ্ন করা হবে। চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, ওমান ফাকাহু, এই সম্পদ তুমি কোন পথে খরচ করেছ? এমবি কিনে রাতের বেলায় অশ্লীল ইউটিউবে ঢুকে, না গান বাজনা কনসার্ট করে, না মসজিদ মাদ্রাসা নির্মাণ করে, না আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য খরচ করে, না অসহায় মানুষ দুস্থ মানুষের জন্য খরচ করে, রোগীর সেবা করার জন্য কি খরচ করেছো?
না তুমি তোমার সম্পদ কোন পথে খরচ করেছ? ও আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, যখন তুমি দুনিয়ার সম্পদ পুঞ্জীবিত করার জন্য ব্যবসায়ী ছিলে, কালোবাজারি করেছ, মাল আটকে রেখে বাজারের দাম বাড়িয়েছ, কিয়ামতের ময়দানে তোমাকে এটা জিজ্ঞেস করা হবে। আবার লাখ লাখ টাকার মালিক হয়েছ, দিন কায়েমের জন্য খরচ না করে দিনের বিরোধিতা করার জন্য খরচ করেছ। দিনকে যারা চায় না, ইসলাম যারা জমিনে দেখতে যায় না, চায় না, তাদেরকে চাঁদা দিয়েছ, গান বাজনা করার জন্য তুমি খরচ করেছ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিসই আপনাকে তন্ন তন্ন করে জিজ্ঞেস করবে। আমার ভাই ও বন্ধুগণ, পরের আয়াতে আল্লাহ বলছেন, ওয়াআনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আমার আল্লাহ বলছেন, আনফিকু খরচ করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাকে যে রিজিক দিয়েছি, তিন টাকার মালিক করেছি, তিন টাকা থেকে আমার পথে খরচ করবে। তিন কোটি টাকার মালিক করেছি, এটা থেকেও তুমি আমার পথে খরচ করবে। তিন শত টাকার মালিক করেছি, এটা থেকেও তুমি আমার রাস্তায় খরচ করবে। দ্বীনের খেদমত করার জন্য, দ্বীন কায়েম করার জন্য। এই সূরা হাদীদের মধ্যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন, ওয়ামা লাকুম লা তুনফিকু ফি সাবিলিল্লাহ ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার। তোমাদের কি হলো এ দুনিয়ার ইমানদাররা, বিশ্বাসীরা, তোমাদের কি হয়েছে যে তোমাদের সম্পদগুলি আমি আল্লাহর পথে খরচ করছো না, অথচ আসমান এবং জমিনের তাবৎ রাজত্বের মালিক হলাম আমি আল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। জবাব দিন, আপনার মালিক কে? আপনার হায়াতের মালিক কে? আপনি যে সম্পদ কামাই করেছেন সম্পদের মালিক কে? আপনি পাঁচটি সন্তানের বাবা হয়েছেন, এই সন্তানের মালিক কে? আপনি যে সুন্দর একটি স্ত্রী পেয়েছেন, আপনার সেই স্ত্রীর মালিক কে? সবই তো স্বীকার করলেন আল্লাহ। এবার আল্লাহর পথে চাইলে দিবেন যারা, দুই হাত তুলে দেখান তারা। কি হলো ভাই? সবই স্বীকার করেন, কাজের বেলায় নাই। মুনাফিকের আলামত কিন্তু বলে দিয়ে আসছি। লিল্লাহি তাকবীর।
হাত নামা। আমি মসজিদে এসে সালাত আদায় করলাম, দেখলাম মসজিদের ভিতরে আলহামদুলিল্লাহ ভালো, মসজিদের বারান্দাটা জরাজীর্ণ। আজকে যারা একজন নামাজের টাইলস দিয়ে যাবেন, একজনে নামাজ পড়বে টাইলস দিয়ে যাবেন, এই টাইলস যতদিন থাকবে ভাঙবে না, সরানো হবে না। যত মানুষ এই টাইলসের উপরে সালাত আদায় করবে, তিনি সালাত আদায় করে যত সওয়াব পাবেন, আপনি দেওয়ার কারণে আপনিও সেই সওয়াব পাবেন। এত আছে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পাবেন কখন? কিয়ামতের ময়দানে আল্লাহর আদালত যখন বসবে, আমার আপনার আমলনামা যখন ওজন করে হবে, আল্লাহ যখন হিসাব শুরু করে দিবেন, নেকি এবং পাপ যখন ওজন করা হবে, আমার আল্লাহ ওই দিনটাকে ভয় করতে বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফস শাইআন ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। সেই কিয়ামতের ময়দানে তোমার মায়ের কাছে গেলে তোমার মা তোমাকে চিনবে না, পরিচয় দিবে না। তোমার বাবার কাছে গেলে তোমার বাবা তোমাকে তাড়িয়ে দিবে, বলবে সুকান সুকান, দূর হয়ে যাও। তোমার স্ত্রীর কাছে গেলে বলবে আমার বিয়ে হয় নাই। তোমার কলিজার টুকরা সন্তানেরা তোমাকে চিনবে না। আমার আল্লাহ ওই দিন এই দুনিয়ায় দানের পয়সাটা বাড়াইয়া মাউজা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আল্লাহ বলছেন আমার যে এক দেয় কিয়ামতের ময়দানে আমি তারে দশ দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কথা বাড়াবার সুযোগ নেই, প্রধান বক্তা চলে আসবেন। এবার বলেন এই মসজিদের উন্নয়ন করতে কারা কি দিবেন? বেশি তো চাওয়া যাবে না, অল্পই চাই। দশ হাজার টাকা দেওয়ার মতন যারা আছেন নগদে বা বাকিতে একটু নাম বলেন, দ্রুত দ্রুত বলেন, এখনই প্রধান বক্তা চলে আসবেন। এমনিতে অনেক কুয়াশা, তারপরে আমাদের মাননীয় প্রধান অতিথি আসছেন, উনিও দুই চার কথা বলবেন। এ ভাই আসেন আসেন, নাই এই গ্রামে দশ হাজার টাকা দেওয়ার মতন কেউ। আমি কনা বালাপাড়া, এই বিপদটা আমার হয় আর কি, দ্বিতীয় বক্তা হইলেও কালেকশন করা লাগে। কনা বালাপাড়া নুরানি হাফিজি মাদ্রাসার মাহফিলের দ্বিতীয় আলোচক, এর চাইতে চার গুণ লোক বেশি হয়েছে। প্রথমেই আমি বিশ হাজার টাকা চাইলাম, দিল না। তারপরে দশ হাজার চাইলাম, দিল না। একটু অপেক্ষা করলাম, দেখি যে ওখানকার সভাপতি বললেন আমি পঞ্চাশ হাজার টাকা দিব। আমি তো বোকা হয়ে গেলাম, চাইলাম দশ, দিল কত? এই কথা বলে, চাইলাম দশ, দিল কত?
পঞ্চাশ। আল্লাহ যার পয়সা কবুল করে সেই দান করতে পারে। এই পৃথিবীতে শত শত বিঘা মালিকের, শত শত বিঘার মালিক আছে, জমির মালিক আছে, আছে না নাই? দেখেন তাদের জায়গাতে কখনোই মসজিদ হয় না। আমার মাত্র দশ ডিসেম্বরের মালিক, পাড়ার লোক কয় কিনে নিব, তাও তোর জায়গাটা দেওয়া লাগবে। তার মানে তার ওই জায়গা আল্লাহ মসজিদের জন্য কবুল করেছেন। চিৎকার করে করে বলেন সুবহানাল্লাহ। দান তো তারাই করতে পারবে যাদেরকে আল্লাহ কিয়ামতের ময়দানে জান্নাত দিবেন। আর কৃপণরা দান করতে পারেন? আচ্ছা ভাই, সময় শেষ, প্রধান বক্তা চলে আসবে। কি হইলো ভাই? খুব বেশি চাইছি এই জামানায় দশ হাজার টাকা। বলেন, কেউ নাই? না চাইলে আমি ছেড়ে দেবো। এমন তো না যে আপনাদের মসজিদে এসে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আপনারাই পড়বেন মাঝে মধ্যে। আমার কপালে আমি বোধহয় আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে এই মসজিদে নামাজ পড়ে গেছি। তখন এইটা ছাদ পেটানো ছিল না, টিনের ঘর ছিল। তখন নামাজ পড়ে গেছি, আবার আজকে এসে পড়লাম। কপালে আবার মিলাইলে কোনোদিন এসে পড়তে পারি। কি হলো ভাই, আসেন না কেন? দশ হাজার টাকা কে দিবেন? আসেন, কেউ নাই? নাই, কেউ নাই, কেউ কিছু বলবেন না। আমিও চুপ করে বসে থাকলাম, মনে মনে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, আপনাদেরকে শোনাবো না। যতক্ষণ কেউ না বলবেন ততক্ষণ প্রধান বক্তা আসবেন। দেখা যাক কি হইলো ভাই, আসেন। আচ্ছা দশ দিবেন না, ঠিক আছে, একটু কমায় দিই, পাঁচ হাজার করে যারা দিবেন এবার আসেন, কমাইছি। যে যত কম দিবেন সাধ্য থাকার পরেও আল্লাহ তারে দুনিয়াতেও কম দিবে, আখিরাতেও কম দিবে। আমার কথা না ভাই, আল্লাহর কথা, আল্লাহর রাসূলের কথা। একটি ঘটনা বলি সূরা হাদীদে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা। এই আয়াত যখন অবতীর্ণ হলো সূরা হাদীদের মধ্যে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহ রাসূলের উপর যখন এই আয়াত অবতীর্ণ হলো, আল্লাহ রাসূলের সাহাবা আবু দাদ আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি সত্যি সত্যি ঋণ চেয়েছেন? আল্লাহ রাসূল বললেন, হে আবু দাহদা, আল্লাহ সত্যি সত্যি ঋণ চেয়েছেন এবং তোমাকে কিয়ামতের ময়দানে এই ঋণ অনেক গুণে বাড়াই আল্লাহ শোধ করে দিবেন। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার হাতটা এগিয়ে দিন। আল্লাহ রাসূল হাত এগিয়ে দিল। আবু দাহদা হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একমাত্র খেজুরের বাগান, হাদিসের মধ্যে আছে ওই খেজুরের বাগানের মধ্যে ছয় শত খেজুর গাছ ছিল। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই বাগান ছাড়ার কোনো জমি ছিল না, ওই বাগানের ভিতরেই তার থাকার ঘর ছিল। স্ত্রী সন্তান নিয়ে ওই বাগানের ভিতরেই থাকতো। আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেহেতু ঋণ চেয়েছেন, যিনি আমার স্রষ্টা, যিনি আমার হায়াতের মালিক, যিনি আমার বাগানের মালিক, যিনি আমার ভালো মন্দের মালিক, যিনি আমার জন্য জান্নাত সৃষ্টি করেছেন, তিনাকে না মানলে জাহান্নামে যিনি দিবেন, আমি সেই আল্লাহকে আমার এই বাগান ঋণ দিয়ে দিলাম, দান করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের হাত ধরে এই বাগান ছয় সব খেজুর সব এই বাগান বাড়ি ছয় বাগান দান করে দিয়া বাড়িতে দৌড়াইয়া গিয়ে বলল, ও আবু দাহদার মা, বের হও, আমি তোমাকে একটা সংবাদ জানাবো। আবু দাহদার মা ঘর থেকে বের হলো। বের হওয়ার পরে আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আবু দাহদার মা, আমি আল্লাহকে আমার এই বাগান ঋণ দিয়ে এসেছি, বলো কেমন কাজ করেছি? আবু দাহদার মা বলল, ওগো আমার প্রিয় স্বামী, আপনি সব চাইতে উত্তম আমলটা করে এসেছেন। ধরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাই বন্ধুগণ, এরপর আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা স্ত্রীকে বলল, ও আবু দাহদার মা, সন্তানদেরকে বের করো, ঘরের মধ্যে যা আছে নেওয়ার মতো নিয়ে নাও, এই বাগান এবং এই ঘর এখন আর আমার না, এই বাগানের মালিক স্বয়ং আমার আল্লাহ। আমার বন্ধুগণ, আপনাদেরকে কি আল্লাহ কিছুই দেয় নাই? সাহস পাইলেন না দশ হাজার টাকা ওয়াদা করার মসজিদের জন্য। অথচ আল্লাহ রাসূল বলেছেন, মান বানা মাসজিদান ফিদ দুনিয়া বানাল্লাহু বাইতান ফিল আখিরাতে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই ব্যক্তি দুনিয়ায় মসজিদ বানাবে, মসজিদ বানাবার সহযোগিতা করবে, আল্লাহ কিয়ামতের ময়দানের দিন জান্নাতে তার জন্য থাকার ঘর বালাখানা নির্মাণ করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আসেন ভাই, পাঁচ হাজার। ও সাংঘাতিক শক্ত মন। হ্যাঁ, ধানের দাম তো অনেক বেশি। নাই। ও হুজুর, আপনি দিবেন কিনা? মোহাম্মদ রেজাউল করিম ভাই, মা আছে না মারা গেছে? আরে, মা নাই যার দুনিয়াতে তার মতো হতভাগা কেউ নাই। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত। আমার রাসূল বলেছেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদে, সাকাতু রাব্বি ফি সাকাতিল ওয়ালিদে, আল জান্নাতু তাহতা আকদাম উম্মুহা। মেয়ের পায়ের নিচে পুরুষদের জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রেজাউল করিম ভাই মায়ের জন্য পাঁচ হাজার টাকা করলেন দান। আল্লাহ বাড়াইয়া দিও দুনিয়াতে মান সম্মান, আখেরে দিও জান্নাত, তারে নিরাশ করো না। সকলে বলুন আমিন। ভাই আর কে আছেন? তাড়াতাড়ি আসেন। মারহাবা। কত জায়গায় যে মাহফিলের প্রধান অতিথি হওয়া লাগে হিসাব নাই, এখন আমাকেও মানুষ বানানো শুরু করছে, উপায় নাই। প্রধান অতিথি যেখানেই দেয় সেখানেই দেয়। আল্লাহ দিয়েছেন সম্পদ, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ সুযোগ দিয়েছেন। জনাব আলহাজ মোহাম্মদ তাওহিদুল ইসলাম নগদ পাঁচ হাজার টাকা করলেন দান। আল্লাহ বাড়াইয়া দিও তার মান সম্মান, আখেরে জান্নাত দিও, নিরাশ করো না। সকলে বলেন আমিন। আমার আরে আতাবুদ্দিন বৃদ্ধ বাবাজি আইন কাম এখন করতে পারে না, ছেলেদের উপরেই সম্ভবত নির্ভর করে থাকতে হয়। এক হাজার টাকা করলেন দান। আল্লাহ তুমি তার রিজিক বাড়াইয়া দিও, আল্লাহ দুনিয়াতে মান সম্মান, আখেরাতে জান্নাতের ফয়সালা করে দিও। সকলে বলুন আমিন। টাকাও দিবেন না, আমিনও কইবেন না, এত কৃপণ কেন রে ভাই আপনারা? জোরে বলুন আমিন। ভাই আর কে আছেন? তাড়াতাড়ি আসেন। রাগ করতেছেন আপনারা আমার কথা শুনে? ভাই আমি তো ছেড়ে দেবো এখন। ভাই আসেন, দেখা হবে কিয়ামতে। ভাই আমার সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা একাত্তর নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে মারহাবা। তিনি সাবেক সভাপতি, আজকে মাহফিলের সাবেক মসজিদের সভাপতি, আজকে মাহফিলের সভাপতি। এলাকার মানুষ সারা না মান সম্মান দিয়ে দুনিয়াতে রাখতে চায়। আল্লাহ উনি পাঁচ হাজার টাকা মসজিদের জন্য ওয়াদা করেছেন। আল্লাহ তুমি সূরাতুল মুমিনুনের মধ্যে বলেছ, যেই মুমিন ওয়াদাকে পূরণ করে তুমি তাকে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী করতে চেয়েছ। আল্লাহ সভাপতি সাহেবকে আল্লাহ তৌফিক দান করো, ওয়াদা পূরণ করে জান্নাতুল ফিরদাউসের মেহমান হওয়ার জন্য আল্লাহ কবুল করো। সকলে বলুন আমিন। আর কেউ না থাকলে আমি আরেক অর্ডার করবো। কি আসবেন না? এত রাগ করছেন ভাই, আমি কি আপনাদের কোনো ক্ষতি করছি নাকি? কেন আসেন না ভাই? অনেক বড় বড় মানুষ আছেন, ব্যবসায়ী আছেন, চাকরিজীবী আছেন। দিয়া ধন কাইমন কেড়ে নিতে কতক্ষণ? আহা, ইলিয়াস ভাই পাঁচশত টাকা করেছেন দান। আল্লাহ তার রিজিকের মধ্যে বরকত দিও, ধনে মানে বৃদ্ধি করে দিও, আল্লাহ জান্নাতে যাওয়া তার জন্য সহজ করে দিও। সকলে বলুন আমিন। ভাই মাসুদ ভাই এক হাজার টাকা করেছেন দান, আল্লাহ বাড়াইয়া দিও, তার মান সম্মান নিরাশ করো না। সকলে বলুন আমিন। ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, চলে গেল জান্নাতের গাড়ি। আসে। আর সাদাকাতু বুরহানুন, দান হলো দলিল, দলিল ছাড়া যেমন জমি দখল পাওয়া যায় না। জি, প্রধান বক্তা এক্ষুনি আসবেন। আমার মা ও বোনগণ, এখন আপনাদের মধ্যে আমার এখানকার ভলান্টিয়ার ভাইয়েরা, এ ভাই উঠবেন না, এই যে ভাই দানও করবেন না, চলেও যাবেন, এত বড় রাগ কেন ভাই? এ ভাই বসে। সাবলু ভাই এক হাজার টাকা করেছেন দান, আল্লাহ বাড়াইয়া দিও, মান সম্মান নিরাশ করো না। সকলে বলুন আমিন। আপনাদের কাছে এখন ভলান্টিয়ারগণ ব্যাগ নিয়ে যাবেন, পকেটে জানছেন আল্লাহর ওয়াস্তে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। মা বোনদের ওখানেও পাঠিয়ে দেন। আমার মায়েরা, আল্লাহ নবী মেরাজে গিয়ে যখন মেরাজ থেকে ফেরত আসলেন, পৃথিবীতে এসে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও আয়েশা, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য অর্ধেকটা খেজুর হলেও তুমি আল্লাহর পথে খরচ করে দাও। কেননা আমি যখন মেরাজে গেলাম, আল্লাহ যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমাকে জান্নাত এবং জাহান্নাম পরিদর্শন করালেন, আমি জাহান্নামে গিয়ে দেখলাম জাহান্নামীদের মধ্যে অধিকাংশ মানুষ হলো ধনী, কৃপণ এবং অহংকারী, আর অধিকাংশ মানুষ হলো নারী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ কেন নারী? আল্লাহর রাসূল বললেন, নারী এই জন্য যে ওরা খুব বেশি বেশি অভিশাপ দেয়, লানত করে অন্যকে, আর স্বামীর অকৃতজ্ঞ হয়। পনেরো বছর তিরিশ বছর ঘর করার পরেও স্বামীর একটু ত্রুটি হলেই বলি বসে, তিরিশ বছর তোমার সাথে ঘর করলাম, জীবনে তুমি সুখ দিলে না, কয় কি না? আমার ভাইরা, এহেন পাপ থেকে বাঁচার জন্য আল্লাহ রাসূল দান করতে বলেছেন। আমার মায়েরা, আপনারা হলেন জান্নাতি। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন জান্নাতের বাইরে, আর আপনাদেরকে তৈরি করেছেন জান্নাতের ভিতরে। ও আমার মায়েরা, দয়া করে যে যা নিয়ে আসছেন, ভলান্টিয়ার ভাইয়েরা গেছে, দয়া করে দিয়ে দিবেন। এ ভাই তাড়াতাড়ি, আমি আমার কথা শেষ করছি। আপনারা কেউ যাদের পকেটে টাকা আছে, কেউ কার্পণ্যতা করবেন না। আমি চাইলাম কষ্ট করে, এর যা যা পাবেন কিয়ামতের ময়দানে হাসরে দেখবেন, তখন মনে হবে যে এ তখন নয়, আজরাইলের সাথে যে আয়াত পড়েছিলাম আমি শেষ করতে পারলাম না। আজরাইল যখন বড় বড় চোখ নিয়া, আনোয়ার হোসেন ভাই, আনোয়ার মান আলো, অধিক আলো, নূরের বহু বচন আনোয়ার, আল্লাহ তুমি তাকে ইসলামের আলো দিয়ে জীবন আলোকিত করে দিও, দুনিয়ায় মান সম্মান বাড়িয়ে দিও, আর কিয়ামতের ময়দানে জান্নাতের ফয়সালা করে দিও। সকলে বলো না আমিন। কে মারা গেছে? কে দান করলো? ও মেয়ের জামাই। আহ এই জন্য আল্লাহ রাসূল বলছে, আমাদের দেশে ফতুয়া খুব লম্বা ফতুয়া, খাটো ফতুয়া। আমার ভাই আল্লাহ তিনটা মেয়ে দিছে, কেউ জিজ্ঞেস করলে আমি বলি ভাই আমার তিন মেয়ে। ভাই হুজুর আপনি তো তিন জান্নাতের মালিক। আমি বলি, বাপরে বাপ, এটা কি আপনার অধীনটা দিয়ে দিলেন নাকি? তিনটা মেয়ে হলে জান্নাত পাওয়া যাবে এমন কথা নয়। তবে আল্লাহ রাসূল যেহেতু বলেছেন পাওয়া যাবে, শর্ত হলো মেয়েদেরকে মুত্তাকি বানাতে হবে, আর আল্লাহওয়ালা জামাইয়ের হাতে তুলে দেওয়া লাগবে, সরকারি চাকরিজীবী নয়। আমার ভাইরা বড় লোক নয়, শর্তওয়ালা মেয়ে আল্লাহওয়ালা বানাতে হবে, গরিব হলেও আল্লাহওয়ালা ছেলের হাতে মেয়েকে বিয়ে দিতে হবে, যে দিন মেনে চলে, ইসলাম মেনে চলে এমন জামাইয়ের হাতে। জামাই যদি ভালো হয় তাহলে শ্বশুর মারা গেলে তার জন্য দান করতে পারে, কথা ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান বক্তার আগমন।